ন্যানো বানানা দিয়ে ছবি বানিয়ে বিপদ ডেকে আনছেন না তো? ন্যানো বানানা গুগলের এআই চ্যাটবট জেমিনির নতুন টুল। আজকাল সোশ্যাল মিডিয়া খুললেই চোখে পড়ছে ন্যানো বানানা দিয়ে তৈরি ছবি। একজনের দেখা দেখি অন্যজনও এসব ট্রেন্ডিং ছবি বানাচ্ছেন নিজের। তারপর ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছেন। কিন্তু ন্যানো বানানা দিয়ে ছবি বানিয়ে নিজের বিপদ ডেকে আনছেন না তো? এসব ট্রেন্ডে গা ভাসাতে গিয়ে নিজের গোপন তথ্য হাতছাড়া করছেন না তো? সাইবার বিশেষজ্ঞরা বলছে, ব্যক্তিগত তথ্য চলে যেতে পারে অন্যের হাতে, এমনকি ফাঁকা হতে পারে আপনার ব্যাংক অ্যাকাউন্ট। আপনার তথ্যই চলে যেতে পারে কোনো ডার্ক ওয়েবে। গুগলের জেমিনির নতুন টুল ন্যানো বানানা। এই টুল দিয়ে তৈরি ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয় হচ্ছে। এই টুলের মাধ্যমে অত্যন্ত বাস্তবসম্মত চকচকে ত্রিমাত্রিক মডেল বানানো সম্ভব। যে কোনো দ্বিমাত্রিক ছবিকে এই টুল ত্রিমাত্রিক মডেলে বদলে ফেলতে পারে কয়েক মিনিটের মধ্যে। সহজ প্রক্রিয়া, আকর্ষণীয় ছবির গুণগত মান, সৃজনশীলতা আর অ্যানিমেশনের কারণে এটি ট্রেন্ডে পরিণত হয়েছে এখন। এটি অনেকের কাছে মজার হতে পারে, কিন্তু এটি কি নিরাপদ? বিশেষজ্ঞরা বলছেন যে এইভাবে আপনার ছবিগুলোকে নতুন চেহারা দেওয়াটা খুবই সাধারণ ব্যাপার মনে হতে পারে, কিন্তু এটি সম্পূর্ণ নিরাপদ নয়। এই প্রবণতা সম্পর্কে নিরাপত্তা নিয়ে উদ্বেগ ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। এই প্রবণতার পেছনে আপনার গোপনীয়তাও হাতছাড়া হতে পারে, যা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে। মানুষ দ্রুত এই এআই সিস্টেমে তাদের ব্যক্তিগত ছবি আপলোড করছে। এমন পরিস্থিতিতে এআই সিস্টেমে আপলোড করা এই ছবিগুলোর কি হবে তা নিয়ে উদ্বেগ বেড়েছে। অনেকে বুঝতে পারছেন না এখানে বিপদের কি আছে। ধরুন আপনি আপনার ছবি এআইকে দিয়ে বললেন সেটি দিয়ে কোনো ট্রেন্ডিং ছবি বানিয়ে দিতে। কিছুক্ষণ সময় নিয়ে এআই আপনাকে মনের মতো ছবি দিল, আপনি তা ডাউনলোড করে শেয়ার করলেন সোশ্যাল মিডিয়ায়। সাইবার বিশেষজ্ঞরা বলেছেন, এআই দুনিয়ায় নিজেকে সুরক্ষিত রাখা সবচেয়ে জরুরি। আপনি যে ছবি আপলোড করেছেন সে ছবি বা তথ্য কোথাও চলে যাবে কিনা বা বিক্রি হবে কিনা এ বিষয়ে কোনো নিশ্চয়তা নেই। যখন আপনি ছবি তোলেন তার সঙ্গে ফোনের বিস্তারিত তথ্য থাকে, ঠিক তেমনি যখন আপনি ছবি আপলোড করেন সেই ছবিও তার ব্যাকগ্রাউন্ডের তথ্যে চলে যায় প্ল্যাটফর্মগুলোতে।